তিনটি সংখ্যার যোগ করব। আমরা আগের ক্লাসগুলোতে পড়েছি যে প্রথমে একক সংখ্যার যোগ করতে হবে, অর্থাৎ এখানে একক সংখ্যা হচ্ছে 2, যেমন এটি, এই সংখ্যার একক সংখ্যা হচ্ছে 3 এবং এই যে সংখ্যা এটির একক সংখ্যা হচ্ছে 1। শিশুদেরকে সবচেয়ে কার্যকরী উপায়ে শেখানোর জন্য এই দুইয়ের জন্য এখানে টাব দুটো নিতে হবে, 1 2, এবং পরের সংখ্যার একক স্থানে 3 আছে, এর জন্য তিনটি ট্যাব নিতে হবে, অর্থাৎ 1 2 3, এবং শেষেরটা আছে 1, অর্থাৎ এর জন্য 1। এবং পরে এসবগুলো একসাথে গুনতে হবে, যেমন 1 2 3 4 5 6, অর্থাৎ এই তিনটি সংখ্যার যোগ করলে হবে 6। একইভাবে এরপরে দশক স্থানের সংখ্যাগুলোকেও একইভাবে যোগ করতে হবে, যেমন এখানে আছে 2, দুইয়ের জন্য দুটো, এখানে আবার দশক স্থানে আছে 2, এর জন্য আবার দুটো টাব, এবং শেষেরটারও দশক স্থানে আছে 2, এর জন্য আবার 1 2 দুটো টাব, অর্থাৎ এই টাব পর্যন্ত সংখ্যা গুনতে হবে। এখন আমরা যদি আবার গণি 1 2 3 4 5 6, অর্থাৎ এটারও যোগফল 6। এবং এখন আমরা শতক স্থানের যে সংখ্যাগুলো আছে এগুলো যোগ করব। এখানে শতক স্থানে আছে 2, তাহলে 2 এর জন্য দুটো টাব, এখানে শতক স্থানে আছে 1, একের জন্য একটি টাব, এবং এখানে শতক স্থানে আছে 3, এর জন্য 1 2 3, তিনটি টাব, অর্থাৎ একইভাবে আগের জায়গায় এসেছে, অর্থাৎ এখান হতে এই পর্যন্ত গণলে 6টি পাবো। তারপর আমি গণে দেখিয়ে দিচ্ছি 1 2 3 4 5 6। পরের যে অঙ্কটি, এটির একক স্থানে আছে 1, এটির একক স্থানে আছে 1 এবং এটির একক স্থানে আছে 7। তাহলে আগেরটার মতো আমরা একের জন্য একটি টাব এবং এটার একের জন্য আরও একটি টাব, এবং এখানে যেহেতু 7 আছে তাহলে আমরা 7টি গণব, যেমন 1 2 3 4 5 6 7, অর্থাৎ আমরা যদি এখান হতে এই পর্যন্ত গণি তাহলে এটার যোগফল পেয়ে যাব 1 2 3 4 5 6 7 8 9, অর্থাৎ প্রথমটির যোগ হচ্ছে 9। একইভাবে এটার দশক স্থানে আছে 5, 5-এর জন্য 5টি, 1 2 3 4 5, এটার দশক স্থানে নাই তাহলে কিছু নিতে হবে না, এবং এটার দশক স্থানে আছে 4, অর্থাৎ 4-এর জন্য আমাকে নিতে হবে 4টি, অর্থাৎ 1 2 3 4। একই জায়গায় এসেছে, অর্থাৎ এই জায়গা থেকে এখান পর্যন্ত গণলে আবারও আমরা 9 পাব। এবং এটার শতক স্থানে আছে 2, অর্থাৎ 1 2, এটার শতক স্থানে আছে 4, অর্থাৎ 1 2 3 4, এবং এটার শতক স্থানে আছে 1, অর্থাৎ 1 নিলাম। নেওয়ার পরে এই সবগুলো গণে এখান থেকে এই জায়গা পর্যন্ত এলে এটা যোগ পেয়ে যাব, যোগফল পেয়ে যাব 1 2 3 4 5 6 7। এখানে তিনটি সংখ্যার পাশাপাশি যোগ কিভাবে করতে হয় তার সমাধান আমি করে দেখালাম। ধন্যবাদ।